আবারও পুলিশের তদন্তের গাফিলতিতে বিরক্ত হাইকোর্ট। কলকাতা পুলিশের গল্ফগ্রিন থানার একটি মামলায় তদন্তের বড়সড় ফাঁক দেখে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বিরক্ত মন্তব্য, এইসব অফিসারদের কলকাতা পুলিশে থাকার কোনো যোগ্যতা নেই, এদের জেলায় পাঠিয়ে দেওয়া উচিত। আদালতের নির্দেশ, শুক্রবার কেস ডায়েরি সহ ইনভেস্টিগেশন অফিসারকে আদালতে হাজির হতে হবে। তাকে এসে জানাতে হবে কোন সাক্ষী নিম্ন আদালতে চিকিৎসা সংক্রান্ত নথি জমা করেছে কিনা কোনো সাক্ষী, না হলে ওই আইওর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং নির্দেশ দেবে আদালত। বাড়ির সামনে তার পোষ্য কুকুরকে নিয়ে ঘোরার সময় অভিনব সাহা নামে এক ব্যক্তির সঙ্গে স্থানীয় কিছু যুবকের কথা কাটাকাটি থেকে মারামারি পর্যন্ত করায়। তার মা ঠেকাতে গেলে তিনি নিগ্রহের শিকার হন। অভিনব গুরুতর জখম হন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রথমে আহত ওই যুবককে পরিবার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে, পরে অবস্থা আরো সংকটজনক হওয়ায় তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ওই হাসপাতাল তার প্যারালাইজড হওয়ার কথা জানায়। পুলিশ প্রথম হাসপাতাল থেকে চিকিৎসার নথি সংগ্রহ করলেও দ্বিতীয় হাসপাতালে কোনো নথি সংগ্রহ করেনি। ফলে অভিযুক্তদের পুলিশ গ্রেপ্তার করলেও নিম্ন আদালত তাদের জামিন দিয়ে দেয়। পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। প্রয়োজনীয় নথি মামলায় যুক্ত না করায় অভিযুক্তদের সুবিধা পাইয়ে দেওয়ার সুযোগ রয়েছে বলে অভিযোগ আইনজীবীদের। এতেই বেজায় ক্ষুব্ধ হয় বিচারপতি ঘোষ। কেস ডায়েরি সহ তদন্তকারী অফিসারকে আদালতে হাজির হতে নির্দেশ দিয়েছেন। এর আগে বিচারপতি ঘোষ নিউটাউন থানার এক আইসির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছিলেন এবং রাজারহাটের মতো IT হাবে পুলিশ অফিসারের যে ভূমিকা তাতে রাজ্যের ফেস লস হচ্ছে বলেও মন্তব্য করেছিলেন। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ মানুষ, দেখাবো আপনাদের।
পুলিশের তদন্তে ফের ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তদন্তকারী আধিকারিকের ভূমিকায় তিনি এতটাই বিরক্ত, তিনি বলেন এই ধরনের অফিসারদের কলকাতা পুলিশে চাকরি করার যোগ্যতা নেই, এদের জেলায় পাঠিয়ে দেওয়া উচিত। কেন কলকাতা পুলিশে চাকরি করছেন, জেলায় গিয়ে কাজ করুন না। একেবারে এই ভাষায় বিরক্তি প্রকাশ বা ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং তিনি তদন্তকারী আধিকারিককে আগামী শুক্রবার প্রয়োজনীয় নথি সহ আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন এবং যদি তিনি উপযুক্ত নথি সহ আদালতে না হাজির হতে পারেন তাহলে তার বিরুদ্ধে প্রয়োজনে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের নির্দেশ দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে, গলফ গ্রিন থানা এলাকার একটি ঘটনায়, একটি মামলায় তদন্তকারী আধিকারিক উপযুক্ত নথি নিম্ন আদালতে জমা না করায় অভিযুক্তরা জামিন পেয়ে গেছেন। তারপরেই ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই মন্তব্য। গলফ গ্রিন এলাকার বাসিন্দা অভিনব সাহা তিনি কয়েকদিন আগে তার পোষ্য কুকুরকে নিয়ে বাড়ির বাইরে ঘুরতে বেরিয়েছিলেন। সেই সময়ে এলাকারই কিছু যুবকের সাথে উত্তপ্ত বাদানুবাদ শুরু হয় তার এবং সেই বাদানুবাদ হাতাহাতি থেকে মারামারির পর এমন পর্যায়ে যায় যে ওই যুবকের মা বাড়ির বাইরে আসলে তিনিও আহত হন বা তিনিও আক্রান্ত হন। সঙ্গে সঙ্গে যুবককে পরিবারের তরফ থেকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু সেখানে ঠিকঠাক চিকিৎসা না হওয়ায় পরে আরেকটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রথম হাসপাতালের তদন্তকারী আধিকারিক নিম্ন আদালতে যখন অভিযুক্তদের জামিনের বিষয়ে শুনানি চলছিল, তদন্তকারী আধিকারিক প্রথম হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করলেও, জমা দিলেও দ্বিতীয় হাসপাতাল যেখানে যেখানে জানানো হয়েছে যে যুবক প্যারালাইজড হয়ে গেছেন, সেই সংক্রান্ত নথি আদালতে জমা করেননি। ফলে নিম্ন আদালত অভিযুক্তদের জামিন মঞ্জুর করে বলে অভিযোগ। তারপরেই ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য যে এই ধরনের আধিকারিকদের কলকাতা পুলিশে চাকরি করার যোগ্যতা নেই, এদের জেলায় পাঠিয়ে দেওয়া উচিত। বিচারপতি চিকিৎসা সংক্রান্ত কোনো নথি এই মামলা যারা সাক্ষী রয়েছে, কোনো সাক্ষী নিম্ন আদালতে চিকিৎসা সংক্রান্ত দ্বিতীয় হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত যে নথি, সেই নথি নিম্ন আদালতে জমা দিয়েছিল কিনা সেটাও জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি ঘোষ। প্রসঙ্গত, গলফ গ্রিন এরিয়ার বাসিন্দা অভিনব সাহা, তিনি তার পোষ্য কুকুরকে নিয়ে বাড়ির বাইরে ঘুরতে বেরিয়েছিলেন। সেই সময় এলাকারই কিছু লোকজনের হাতে আক্রান্ত হন এবং এতটাই তাকে মারধর করা হয় যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয় এবং তার শরীর প্যারালাইজড হয়ে গেছে বলে হাসপাতাল সূত্রে বা হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত রিপোর্টে জানানো হয়েছে। তারপরেই পুলিশের ভূমিকায় বা ক্ষোভ প্রকাশ করে বা পুলিশের ভূমিকায় পুলিশ যে ভূমিকা নিয়েছে তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় তার পরিবার। সেই মামলাতেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামী শুক্রবার এই মামলার যিনি তদন্তকারী আধিকারিক রয়েছেন তাকে প্রয়োজনীয় নথি সহ আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের হুঁশিয়ারি, যদি বা প্রয়োজনীয় নথি সহ তিনি না হাজির হন বা যদি দেখা যায় যে কোনো সাক্ষী যে চিকিৎসা সংক্রান্ত কোনো রিপোর্ট নিম্ন আদালতে দিয়ে থাকে, তাহলে ওই আধিকারিকের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের নির্দেশ দেবেন বিচারপতি ঘোষ, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। প্রসঙ্গত, কিছুদিন আগে কলকাতার নিউ টাউন থানা এলাকায় একটি ঘটনায় তদন্তকারী আধিকারিকের বিরুদ্ধে, আইসির বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করেছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং ওই আইসির বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে কলকাতা হাইকোর্ট বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপরেই কলকাতা হাইকোর্টে জানানো হয় নিউ টাউন থানার ওই আইসিকে ক্লোজ করা হয়েছে।
আদালতে আইনজীবী মারফত এই তথ্য জানানো হয়েছিল, যেখানে বিচারপতি ঘোষ তার অবজারভেশনে জানিয়েছিলেন বা তার পর্যবেক্ষণে জানিয়েছিলেন যে নিউ টাউনের মতো এলাকায় ওই ধরনের পুলিশ আধিকারিকদের যে ভূমিকা, তাতে রাজ্যের ফেস লস হচ্ছে। রাজ্যের IT হাবের মতো জায়গায় পুলিশের যে ভূমিকা, তাতে রাজ্যের ফেস লস হচ্ছে। গল্ফ গ্রিন থানা এলাকার এই তদন্তকারী আধিকারিকের বিরুদ্ধেও একই রকমভাবে ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন যে এই ধরনের আধিকারিকদের কলকাতা পুলিশে চাকরি করার যোগ্যতা নেই, এদের জেলায় পাঠানো উচিত। আগামী শুক্রবার ফের এই মামলার শুনানি রয়েছে। শুক্রবার তদন্তকারী আধিকারিককে সশরীরে হাজির হতে নির্দেশ দিয়েছেন বিচারপতি এবং কেস ডায়েরিও আদালতে হাজির করতে হবে শুক্রবার।
আবারও পুলিশের তদন্তের গাফিলতিতে বিরক্ত হাইকোর্ট। কলকাতা পুলিশের গল্ফগ্রিন থানায় একটি মামলায় তদন্তের বড়সড় ফাঁক দেখে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বিরক্ত মন্তব্য, এইসব অফিসারদের কলকাতা পুলিশে থাকার কোনো যোগ্যতা নেই, এদের জেলায় পাঠিয়ে দেওয়া উচিত। আদালতের নির্দেশ, শুক্রবার কেস ডায়েরি সহ ইনভেস্টিগেশন অফিসারকে আদালতে হাজির হতে হবে। তাকে এসে জানাতে হবে কোন সাক্ষী নিম্ন আদালতে চিকিৎসা সংক্রান্ত নথি জমা করেছে কিনা, না হলে ওই আইওর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং নির্দেশ দেবে আদালত। বাড়ির সামনে তার পোষ্য কুকুরকে নিয়ে ঘোরার সময় অভিনব সাহা নামে এক ব্যক্তি স্থানীয় কিছু যুবকের সঙ্গে কথা কাটাকাটি থেকে মারামারি পর্যন্ত গড়ায়। তার মা ঠেকাতে গেলে তিনি নিগ্রহের শিকার হন। অভিনব গুরুতর জখম হন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।